আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে অনেকেই তোমরা আমাদের এই যে ঢাবি অ্যানালাইসিস সিরিজের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই অ্যানালাইসিস সিরিজের বইগুলা কিনছো ভার্সিটি ইউনিটের যেটা। তো এই অ্যানালাইসিস সিরিজের বই কয়েক হাজার মানুষজন কিনতেছো। কেনার পরে তোমাদের মধ্যে অনেকের কোশ্চেন ছিল যে এই বইটাকে কিভাবে আমি প্রপার ইউটিলাইজেশন করব, কিভাবে পড়লে এই বইটা থেকে সবচেয়ে ভালো আউটপুট আমি অ্যাডমিশনে পাইতে পারি। তো সেই উল্লেখেই বা সেই উদ্দেশ্যেই এই ভিডিওটা বানানো। তো যে কোনো একটা বই কিভাবে পড়া উচিত সেটা জানার আগে আগে জানতে হবে এই বইটা কিভাবে লেখা। প্রথমে একটা জিনিস তোমাকে দেখাই, এটা হলো কেমিস্ট্রি বইটা। মানে বাজারে একটা কেমিস্ট্রি গাইডের দুইটা চ্যাপ্টারে যা থাকে total chemistry first part second part মিলে কিন্তু এতটুকু। বায়োলজিটার দিকে তাকাও, এটাও ছোট, ম্যাথের দিকে তাকাও, প্রত্যেকটা বই কিন্তু যথেষ্ট ছোট এবং মিনিমালিস্টিক। এটা রিজনটা কি, মিনিমালিস্টিক হওয়ার রিজনটা কি? এই বইটার টার্গেট থাকে যে তোমার ভর্তি পরীক্ষায় ডিরেক্টলি কোন কোন কোশ্চেন আসবে, ডিরেক্টলি ওই কোশ্চেনগুলো তুলে দেওয়া। কিভাবে ডিরেক্টলি দেওয়া হয়? এই বইটাতে শুধুমাত্র ওই কোশ্চেন, ওই টাইপ, ওই শর্টকাটগুলো আছে যেগুলা বিগত বছরে ঢাবি বা অন্যান্য ভার্সিটি ইউনিটে আসছে। ওকে, তো এখন আমরা শুরু করি যে এই বইটা আসলে কিভাবে পড়া উচিত। দেখো, প্রথমে যদি আমি দেখি, আমরা ঢাবি অ্যানালাইসিস ফিজিক্সটার কথা বলি। তুমি একটা উদাহরণস্বরূপ একটা চ্যাপ্টারটার দিকে তাকাও, চলো। যেমন তুমি দেখো ভৌত জগৎ পরিমাপ একটা চ্যাপ্টার শুরু হয়েছে। এই চ্যাপ্টারের শুরুতে দেখো দেখো টাইপ 1 মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেখানে দেওয়া আছে ত্রুটি নির্ণয়, এবং এই টাইপটা কিভাবে করতে হয় সে রিলেটেড টোটাল শর্টকাট এবং ব্যাখ্যা কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমার কাজ হলো এই পুরা বই জুড়ে প্রত্যেকটা সাবজেক্টেরই এরকম টাইপ থাকবে, টাইপ 1, টাইপ 2, টাইপ 3। কিন্তু এই জায়গায় হলো বেসিক ডিফারেন্সটা যে একটা যে কোনো বাজারে যে কোনো অন্য পাবলিকেশনে যদি তুমি গাইড দেখো, টাইপ থাকবে ওখানে 20 থেকে 25টা। কিন্তু আমার এখানে গাইডের মধ্যে, আমাদের এই অ্যানালাইসিস বইতে, গাইড বলবো না, অ্যানালাইসিস বইতে টাইপ থাকবে ম্যাক্সিমাম 10 থেকে 12টা, অর্থাৎ আগেরটার চেয়ে হাফ বা আরো কম, 5-6টা টাইপ থাকতে পারে। তোমার কিন্তু প্রথম কাজ হলো এইখানে যে কয়টা টাইপ আছে এটার একটা সিঙ্গেল লাইন মিস করা যাবে না কিন্তু। অর্থাৎ এই জায়গা তোমার বাজারের গাইডকে ফিল্টার করে ছোট কিন্তু আমি করে আনছি, এখানে যদি তুমি ফিল্টারেশন করো তাহলে কিন্তু ধরা, এখানকার কোশ্চেনগুলো ডিরেক্ট আসবে। সো প্রথম কাজ হলো এখান থেকে শর্টকাটটা পড়া। দেন দেখো এই শর্টকাটটার আন্ডারে বিগত বছরে যা যা কোশ্চেন আছে এই পরবর্তী পার্টে কোশ্চেনগুলো দেওয়া আছে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো কিন্তু সুন্দর মতো দেওয়া আছে। এখন এখানে একটা পয়েন্ট আছে, যেমন দেখো ভেক্টরের ডট গুণফল বা ক্রস গুণফল, লম্ব এবং সমান্তরাল, এই টাইপটার আন্ডারে এমসিকিউ 50-60টা হইতে পারে কিন্তু, কারণ অনেক কোশ্চেন ঢাবিতে এবং অন্যান্য ভার্সিটিতে বারবার রিপিট হয়েছে কোশ্চেনটা। তোমার তো 60টা কোশ্চেন এই বই থেকেও সলভ করার দরকার নেই, কোনো গাইড থেকেও দরকার নেই। তুমি প্রতি টাইপের আন্ডারে ম্যাক্স গেলে 10 থেকে 20টা এমসিকিউ সলভ করো।
তোমার টার্গেট হলো এই বইটার প্রতিটা টাইপ এনশিওর করা, এক্স্যাক্টলি কোশ্চেন কোথাও কমন আসবে না, কিন্তু এই যে টাইপটা, যে একটা ডট গুণফল বা লম্ব হইলে বি এর মান কত হইলে এই ভেক্টরটা লম্ব হবে, এই ম্যাথটা কিভাবে করতে হয় সেই প্রসেসটা তোমার মাথার মধ্যে ঢুকানো, এবং প্রথম 10 থেকে 20টা এমসিকিউ করে ফেলো। এবং অনেক ক্ষেত্রে যেগুলো হলো যেমন ধরো বায়োলজি, যেমন ধরো কেমিস্ট্রি, বা যেমন ধরো ফিজিক্সের কিছু পার্টে তুমি দেখবা থিওরিটিক্যাল কিছু ইনফরমেশন দেওয়া আছে, যে একটা টাইপ, কিন্তু টাইপের আন্ডারে ম্যাথ নাই। যেমন ধরো চৌম্বক পদার্থের উদাহরণ, ডায়াম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক, ফেরাম্যাগনেটিক পদার্থের উদাহরণগুলো, এগুলো কিন্তু শুরুতেই একটা থিওরি পার্টে থিওরি আলোচনা করা আছে। ঠাডা থিওরিটা মুখস্থ করবা, দেন যে কয়টা এমসিকিউ আসছে ওগুলা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। কেন? কারণ দেখো একটা থিওরি যখন আমি বলছি ডায়াম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক এবং ফেরোম্যাগনেটিক পদার্থের উদাহরণ, অনেকগুলো উদাহরণ হইতে পারে, কিন্তু এক্স্যাক্টলি ঢাবিতে কোনগুলো আসছে, ফেরাস নিকেল কোবাল্ট এগুলো বারবার আসতেছে, পানি বারবার আসতেছে। সো ওই থিওরিটিক্যাল কোশ্চেনের যে এমসিকিউ গুলো আছে সেইখানে A to Z পড়া, A to Z সব পড়া সেখানে, ঠিক আছে? এটা একটা পার্ট আমাদের ক্লিয়ার হইলো। এর পরবর্তীতে আমরা যদি অন্য আরেকটা সাবজেক্ট একটু দেখি, এখানে দেখো যদি আমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে হয়, কেমিস্ট্রির ক্ষেত্রে একটু তাকায় দেখো যে আমাদের কেমিস্ট্রি কিন্তু mostly theoretical, mostly chemistry এবং বায়োলজি কিন্তু থিওরিটিক্যাল। ফিজিক্সে যেমন টাইপ ভিত্তিক তথ্যগুলা বা শর্টকাটগুলো জানলে হচ্ছিল, কিন্তু কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু এই যে দেখো গুরুত্বপূর্ণ তথ্য আকারে কিন্তু অনেকগুলা লাইন দেওয়া আছে। এবং আমরা কিন্তু যখন কোশ্চেনের কমন হিসাব করি পরীক্ষার পর পরে, আমরা কিন্তু এই লাইনগুলাও দেখি। তো কোনো গাইড নিয়ে অন্যান্য গাইডের কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু চলে 5 পেজ, আমার এখানে দেওয়াই থাকে কিন্তু 1 পেজ। যেমন এখানে দেখো জৈব যৌগের এখানে হাতে গোনা কয়েকটা বিক্রিয়া আমরা কিন্তু দিছি, খুব কম সংখ্যক বিক্রিয়া, খুব কম সংখ্যক নামকরণ দেওয়া। যেই তথ্যগুলো বায়োলজি এবং কেমিস্ট্রি বা ফিজিক্সের তথ্য থিওরি আছে সেই লাইনগুলাও পড়বা, কিন্তু সেই ছকগুলাও পড়বা, কোনো তথ্য মিস দিবা না। আর অনেক ক্ষেত্রে যেমন এই এমসিকিউটার ক্ষেত্রে যে নিচের কোনটি তড়িৎ নির্ণয় করার সঠিক ক্রম, তো সলভের একটা ব্যাখ্যা দিছি না, এই ব্যাখ্যাটা কিন্তু পড়বা, কারণ অনেক ক্ষেত্রে তোমাকে CONF না দিয়ে কিন্তু পরের বছর অন্য কিছু দিতে পারে। সো এই জন্য ব্যাখ্যাটা ইম্পর্টেন্ট এবং এই তথ্যগুলা কোনোটা মিস দিবা না, কারণ আমরা তোমার হয়ে এক্স্যাক্টলি যে কয়টা তথ্য লাগে সে কয়টা দিয়ে দিছি। এখন একটা জিনিস বুঝো যে এই বইটা পড়ার প্রসেস কোনটা। প্রসেস দুইটা আছে, একটা হলো প্রসেস 1। প্রথমত বইটার একটা আমরা ইউজ দেখি, বইটা কি? বইটা হলো প্রথমত একটা গাইড বই, সেকেন্ড হলো এই বইটা কিন্তু একটা কোশ্চেন ব্যাংক, কারণ এই বইতে শুধুমাত্র বিগত বছরে আসা কোশ্চেন আছে, একটা সিঙ্গেল কোশ্চেন আমরা বানাইনি, সেই বইটা একটা কোশ্চেন ব্যাংক। এবং এই বইটা কি একটা বলতো কি সাজেশন। কেন সাজেশন? কারণ এই বইতে যে কয়টা টাইপ দেওয়া আছে শুধুমাত্র সে কয়টা টাইপই পরীক্ষার হলে আসার মতো, এবং আমরা প্রতিবার প্রুফ সহ 80% প্লাস দেখাই এখান থেকে। সো এই বইটা যখন তুমি পড়বা দুইটা প্রসেস। প্রসেস ওয়ানে আমরা যেটা করব যে প্রতিদিন কোচিং এ আমি ক্লাস করলাম বা অনলাইনে ক্লাস করলাম বা অফলাইনে ক্লাস করলাম, নিজে পড়লাম, ক্লাস করলাম।
ক্লাস করার পরে সেকেন্ড পার্টে কি করব, ক্লাসের সাথে সাথে আমি যাই সুন্দর মতো এই বইটা পড়ে ফেলবো, এই বইয়ের প্রত্যেকটা টাইপ টপিক ভালো মতো পড়বো। দেন কি করলাম আমি আমার অ্যানালাইসিস বইটা পড়লাম, এবং অ্যানালাইসিস বইটা পড়ার পরে আমার দায়িত্ব শেষ না, দায়িত্ব হলো শুরু হয় এখান থেকে। এই যে অ্যানালাইসিস বইটা পড়লাম না, এই যে টাইপগুলো আমি পাইলাম না, এগুলাতে নেক্সট টাইম থেকে আমার ফোকাস থাকবে বেশি। অর্থাৎ অ্যানালাইসিস বইটার মূল লক্ষ্য তোমাকে ওই টাইপগুলো চিনিয়ে দেওয়া, সেই টাইপের সকল তথ্যাবলী এখানে দেওয়া আছে এবং ওইগুলাতে বেশি ফোকাস করা। যেমন সরলরেখা থেকে যখন কোনো কোশ্চেন আসবে, দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নিয়ে কিন্তু শর্টকাট আছে, কিন্তু এটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো যে এই দুইটা ছেদবিন্দু দিয়ে যায় এবং এই রেখার উপর লম্ব। এই যে ম্যাথটা, এই যে ম্যাথের টাইপটা, এই টাইপটা তুমি জানো যে এটা ইম্পর্টেন্ট, এই জন্য এই টাইপটা বারবার প্র্যাকটিস করা। ফিউচারে যতবারই ক্লাস করবা, যতবার এই চ্যাপ্টারটা রিভাইজ করবা, ওই টাইপগুলো এবং টপিকগুলোতে বারবার ফোকাস দেওয়া। এটা হলো প্রসেস ওয়ান, যেটা লেংদি প্রসেস, রেগুলারলি পড়বো, রেগুলার পড়ার মধ্যে থাকতে হবে। এবং আমি তোমাকে অ্যাসিওর করতে পারি, এই বইটা যদি A to Z পড়ো, অন্য কোনো গাইড চোখেও খোলা দেখার দরকার নাই, কোনো কোশ্চেন ব্যাংক দেখার দরকার নাই, কোনো সাজেশন পড়ার দরকার নাই। সেকেন্ড যেটা প্রসেস, প্রসেস টু যেটা, এবং এই প্রসেস টু এর লোক সংখ্যা বেশি, মোর পিপল এই জায়গায়। তো তোমরা তো আসলে যেটা করো, বই কিনে বইটা ফেলায় রেখে দাও, জীবনে দেখো না। ওই ঢাবি সার্কুলার যেদিন দেয় সেদিন তোমার মাথার টনক নড়ে যে ওরে বাবা আজকে পড়তে হবে। তো তখন ঢাবি সার্কুলারের দিন তুমি টানে পড়া শুরু করো। তো এক্ষেত্রে সাজেশন হইলো যে ধরো সেটা হচ্ছে ঢাবির 15 দিন আগে পড়তেছো, এই 15 দিন একটা সিঙ্গেল ক্লাস করার দরকার নেই, বড় কোনো ক্লাস করবা না। এই বইতে যা তথ্যাবলী আছে সেগুলো বুঝার মতো করে লেখা আছে, শর্টকাটগুলো বোঝার মতো করে লেখা আছে। 24 ঘন্টা একটানা জাস্ট এই বইটা শেষ করবা। এবং এই ধরো আমি সেটা হচ্ছে ম্যাথের কথাই বলি, পুরা ম্যাথ আছে হার্ডলি 400 পেজ। সো 400 পেজ শেষ করতে তোমার 15 দিন লাগার কথা না। 400 পেজ যদি তুমি আগে থিওরি ক্লিয়ার করে রাখো, এই টোটাল 400 পেজের একটা বই শেষ করতে তোমার হার্ডলি ম্যাক্সিমাম 7 দিন লাগার কথা। সো তুমি এরকম প্রতি সাবজেক্ট যদি একটু রোটেট করে পড়ো, তোমার 15 থেকে 20 দিনের মধ্যে, 10 থেকে 15 দিনের মধ্যেই টোটাল পড়াশোনা হয়ে যাবে। এবং যখন তুমি লাস্ট মোমেন্টে পড়াশোনা করবা, তুমি যে টাইপ ওয়াইজ যে এমসিকিউ গুলো, থিওরি গুলো তো টানে পড়বা, থিওরিতে কোনো মাফ নাই, কিন্তু যে এমসিকিউ গুলো আছে, ধরো একটা টাইপের আন্ডারে ওই যে যেটা বলছিলাম যে 50-60টা এমসিকিউ আছে, তুমি জাস্ট প্রতি টাইপের 10টা করে এমসিকিউ টাচ করে যাবা। তোমার টার্গেট হলো সবগুলো টাইপ টাচ করে যাওয়া, কিন্তু সব এমসিকিউ তুমি না সলভ করলেও পারো। This is the overall process of an analysis book. আর এই ভিডিও যদি এমন কেউ দেখতেছো যে অ্যাডমিশন এক্সামিনই না, অর্থাৎ তুমি ছোট, তুমি অন্য জুনিয়র ব্যাচ, তোমরা আগেই বইটা নিছো, তোমরা শুরু থেকে A to Z পড়বা। তোমার হাতে যেহেতু ইনাফ সময় আছে, তোমার ক্ষেত্রে এইসব স্ট্র্যাটেজি কিচ্ছু না, প্রথম পেজ থেকে শেষ পেজ পর্যন্ত পড়বা। আরেকটা ব্যাপার বলে দিই বাবারা, শুনো, সেটা হলো Page 1 to last. আমাদের একটা খুব জঘন্য প্রবণতা আছে, যখন বিভিন্ন নীলক্ষেতে বিভিন্ন কোচিং এর গাইড যখন তুমি কিনতে যাও, পুরাতন গাইডগুলা, তুমি দেখবা স্টুডেন্টটা প্রথম উইকের যে কটা পড়া আছে সেকেন্ড উইকে এইগুলাতে খুব দাগাদাগি করে পড়ে টরে ফাটাই দিছে। হ্যাঁ, তৃতীয় উইক থেকে দাগ কমছে, চতুর্থ পঞ্চম উইকে এক দুইটা টোকা মারছে, ষষ্ঠ থেকে পুরা বই একদম নতুন চকচক। এই সেম কাহিনী কিন্তু এই বইয়ে হয়। যে কোনো গাইড বই, আমি বলি চারটা গাইড বই পড়ার দরকার নেই, চারটা অ্যানালাইসিস বই পড়ার দরকার নেই, একটা পড়ো। আমারটাই পড়তে হবে এমন কোনো না, যে কোনো একটা অ্যাডমিশন গাইড নিয়ে পেজ 1 থেকে লাস্ট পর্যন্ত পড়বা, প্রতি পেজে দাগ থাকবে, প্রতি বই একটা দাগায় নাই করে তো ছিঁড়ে ফেলো, কিন্তু যা পড়বা পুরাটা পড়ো। ওই ঘুরে উল্টে ভেক্টর গতিবিদ্যা, ওই ম্যাথে ঘুরে উল্টে ম্যাট্রিক্স নির্ণায়ক, একটু দুই একটা চ্যাপ্টার যায়, তারপর আবার নাই, সবার গতি শেষ। পড়লে পুরাটা পড়বা, নাইলে পড়ার দরকার নাই, কামের কাম কিচ্ছু হয় না। ওই সাইডটা চ্যাপ্টার গাইড পড়ে কিছু হয় না। ওই আমরা যেটা করি প্রথম থেকে পড়ি পড়ি পড়ি, 4 নম্বর দেখ করে বাদ গেল শেষ। ঠিক আছে? তো যেই গাইডে কিনো একটা বই পড়ো, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ো, দেখবা ওই একটা বই থেকে আসছে। আমরা কি করি, এখান থেকে একটু, কোচিং থেকে একটু, ভাইশিট থেকে একটু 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 করে ঘুরে উল্টে পড়ছে কয়টা, 5টা চ্যাপ্টার, বাকি 15টা চ্যাপ্টার কিছুই দেখি নাই আমি। সো তোমার সেই আইডিয়াটা যদি তুমি পুরা প্যাটার্নটা সম্বন্ধে জানতে চাও, কমন পাইতে চাও, অবশ্যই পুরা বইটা পড়বা, প্রতিটা বই স্বয়ংসম্পূর্ণ, এটা মনে রাখবা। আর এই বইটা যদি এখনো কেউ অর্ডার না করে থাকো, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আজকে অর্ডার দিয়ে ফেলতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।